Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার প্রতি ভিডিওটাতে একটু সময় নিয়ে থাকবেন, কারণ একেবারে রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান lehenga নিয়ে আসছি আপনাদের জন্য। যারা পার্টি ওয়্যারের জন্য একটা lehenga নিতে চাচ্ছেন, মাত্র অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিয়ে দিব, মানে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে মাত্র তেইশশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাবেন এই কালেকশনগুলো। আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তিনটা ডিজাইন, তিন চারটা ডিজাইন হবে, মানে তিন চারটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার অপশন থাকবে। তো আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা lehenga দেখিয়ে দেখিয়ে দিব। আর এগুলোতে কিন্তু can ক্যানও সেট করা থাকবে। তো দেখতেই পাচ্ছেন without stone work, stone workless লেহেঙ্গাগুলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকার বিনিময়ে। পুরোটাতে এরকম সুতো প্লাস মাল্টিপল ডিজাইন করা থাকবে অনেক সুন্দরভাবে। হ্যাঁ, এইটার একটু টপারনটা দেখাবেন, এইটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার ভ্যারিয়েশন হবে। তো ভিডিও শুরুতে আপনারা দেখেছেন কতগুলো কালেকশন এগুলো এখানে ছিল, এগুলো প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে। এটা হচ্ছে স্লিভসের ফ্যাব্রিকটা, এটা হচ্ছে ব্যাকের কাজ, এটা ফ্রন্টের, ব্যাকে জাস্ট নেকে কাজ করা থাকবে। আর দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট, এখানে বর্ডার মেক করা থাকবে এবং পুরোটা বডিতে এরকম একটা ট্রান্সপারেন্ট ট্র্যাডিশনাল ডিজাইন থাকবে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এই ডিজাইনের মধ্যে আরো অনেক কালার থাকবে। ভাইয়া একটু এখন অন্য ডিজাইন দেখান। তো আমি যে চারটা ডিজাইন দেখাচ্ছি, এই চারটা ডিজাইন আমি আপনাদেরকে আজকে এখন আসলে এই ভিডিওটাতে প্রথমে চারটা ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এর হ্যাঁ এটাই খুললেন। তো প্রথমে চারটা ডিজাইন খুলে দেখিয়ে দেন এর পরবর্তীতে আমি আপনাদেরকে প্রত্যেকটাই একটা একটা করে দেখিয়ে দিব। এটার মধ্যে আরো ছয়টা কালার হবে, মানে প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে কালার ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওতে দেখাবো প্রত্যেকটাই, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমরা কিন্তু এগুলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি, স্পেশাল একটা প্রাইসে পাচ্ছেন। Inside Dhaka delivery charge eighty, outside one fifty. আর এগুলা কিন্তু পুরোটাই সুতোর কাজ, যা দেখছেন সম্পূর্ণ নিখুঁত সুতোর কাজ, ভিতরে can can set up করা থাকবে। লেহেঙ্গাগুলোর টোটাল হচ্ছে ওয়ান টু থ্রি ফোর পার্টের lehenga হবে। আর দোপাট্টাটাতেও কিন্তু অনেক সুন্দরভাবে পুরোটা বেইজে ট্রান্সপারেন্ট ওয়ার্ক থাকবে এবং একটা বেল্টও মেক করা রয়েছে, মানে বর্ডার দেয়া আছে। আর টপগুলো তো আপনারা দেখেইছেন। তো এখন আমি আপনাদেরকে এই মানে দুইটার তো দেখলেনই ভাই, এখন একটু বাকিগুলো জাস্ট নিচের মানে আর ঘাগরার পার্টটা দেখাবেন। তো এই পিঙ্ক কালারটা কিন্তু খুব সুন্দর, মানে এইটা মানে একটু যারা ডিজাইনার লুক চান তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। মানে খুব বেশি কাজ যারা পছন্দ করেন না, অ্যাস্থেটিক ডিজাইনের কাজ পছন্দ করেন, এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারছেন। এটার মধ্যে দুইটা কালার অপশন থাকছে, ভিতরে can can set up করা থাকবে, টপের ফ্রন্টে গর্জিয়াস কাজ, ব্যাকে নেকে ওয়ার্ক করা থাকবে এবং দোপাট্টাটা ফুললি ট্রান্সপারেন্ট ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো এইটার হ্যাঁ, সেম হলে এটা দেখাতে হবে না, তো অন্যগুলো দেখিয়ে দেন। হ্যাঁ, তো এটার মধ্যে আরো সুন্দর একটা কালার রয়েছে, এইটা হচ্ছে এক্সাক্ট পিঙ্ক। তো যারা একটু অনিয়ন পিঙ্ক টাইপের কালার চান তারা এই লেহেঙ্গাটি নিতে পারছেন। এইটাও কিন্তু খুব সুন্দর, আর প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসলে কিন্তু এই প্রাইসের লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুবই সীমিত কালেকশন এসছে, তো এগুলো অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে যত আর্লি পসিবল নিয়ে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, ওইটাও একটু দেখিয়ে দেন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ভাই একটু অন্য কালারটা দেখান, এই যে ওই কালারটা আগে একটু দেখান, ডিজাইন সেম। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে আরেকটা একটু ল্যাভেন্ডার টোনের কালার রয়েছে। যারা একটু পার্পল টোনের কালার নিতে চান, নেট ফ্যাব্রিকের উপরে সব থেকে লাইট ওয়েটের lehenga যারা নিতে চান, অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে চান, এখান থেকে যে কোনো একটা lehenga নিয়ে নিতে পারছেন তেইশশো পঞ্চাশ টাকার বিনিময়। এগুলা কিন্তু স্পেশালি টিনেজারদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ এগুলা একেবারে লাইট ওয়েটের, যার কারণে হচ্ছে যে কোনো পার্টিতে ইজিলি পরতে পারবে, যেহেতু লাইট ওয়েটের ক্যারি করা একদম ইজি হবে। তো lehenga তো আসলে রাফ অ্যান্ড টাফ পরার জিনিস না, বাট এগুলা এমনভাবে কাজগুলো করা, এমনভাবে এটা মেক করা, চাইলে আসলে রাফ অ্যান্ড টাফও পরা যাবে এরকম জিনিস, এতটাই কমফোর্টেবলি পরা যাবে। লাইট ওয়েটের কাজগুলো নষ্ট হওয়ার মতো কিছু নেই, মানে যা রয়েছে সবগুলো এখানে সুন্দরভাবে ভালো মানসম্মত কাজ করা এবং ফ্যাব্রিকগুলো যথেষ্ট পরিমাণে মানসম্মত ফ্যাব্রিক দেওয়া আছে, প্রাইসটা যথেষ্ট পরিমাণে রিজনেবল থাকছে। তো যারা অর্ডার করবেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর আমার রিকোয়েস্ট থাকবে, যাদের সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। শুধু এগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক lehenga আপনারা পেয়ে যাবেন। মেইনলি হচ্ছে আমরা ম্যাক্সিমাম লেভেলের ব্রাইডাল প্রোডাক্ট সেল করে থাকি, বাট এগুলাও ধরেন অনেকেরই একটা শখ থাকে যে ফার্স্ট টাইম মানে বেবিকে বা হচ্ছে নিজেই টিনেজার ফ্যামিলি মেম্বারদেরকে একটা lehenga পরাবে, তো আসলে ওই জায়গা থেকে আমাদের এই কালেকশনগুলো দেখানো। এমনিতে এছাড়া মূলত আমরা কিন্তু এক্সক্লুসিভ মানে এক্সক্লুসিভ যে এক্সপেন্সিভ গর্জিয়াস প্রোডাক্টগুলো আছে ওইগুলো আমাদের বেশি। তো এগুলো আপনাদের অনেকের চাওয়া রয়েছে, অনেকে গিফটও করবেন, এই জন্যই হচ্ছে এই উদ্দেশ্য প্রবলভাবে এগুলো দেখানো, যার কারণে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। প্রাইসটাও কিন্তু একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়েছি, এর কমে তো আসলে এগুলো এই লেহেঙ্গাই অনেক জায়গায় পাবেন না, আর এই প্রাইসের তো চিন্তাই করা যাবে না। তো এইটাও দেখছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন দুই হাজার তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যারা ঢাকার মধ্যে বা আশেপাশে রয়েছেন ডিরেক্ট আমাদের শপে আসতে পারেন, আর lehenga নেন বা না নেন, আমাদের শপে আসলে এই টাইপের আরো অনেক কালেকশন বা এর বাইরে আরো অনেক কালেকশন দেখতে পাবেন, দেখে যাবেন। যেহেতু আমাদের নতুন কালেকশন এসছে, এগুলো দেখে যাবেন আপনারা। তো আরো একটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু জাম কালারের মধ্যে নিতে চান, গোল্ডেন ওয়ার্কের মধ্যে এই লেহেঙ্গাটি নিতে পারছেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকার বিনিময়, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন আপনারা sharee gallery থেকে।
হ্যাঁ, এই যে এইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটিও কিন্তু খুব সুন্দর। এইটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি, এইটা, এইটা, দেন এটার পরবর্তীতে যেটা দেখবেন এগুলো সব হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার ভ্যারিয়েশন, যেহেতু অনেকগুলো রয়েছে প্রত্যেকটা কালার ভ্যারিয়েশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই কালারটা কিন্তু খুব সুন্দর পিকক ব্লু কালারের মধ্যে, র্যান্ডম যে ব্লু থাকে নেভি ব্লু বা হচ্ছে রয়্যাল ব্লু, ওই টাইপের বাইরে এগুলো একটু কিন্তু টিউন করা কালার, খুবই সুন্দর কালার এইটা, আর পরলেও অনেক ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন। আর এগুলা কিন্তু মানে গ্লিটার কট সুতা না, মানে জরি সুতা কিন্তু না এগুলা, এগুলা থেকে উঠার মতো কিছু নাই, এমন না যে স্কিনে প্রবলেম হবে, ইচিং এর ইস্যু হবে, এগুলাতে কিন্তু তেমন কিছু হবে না। লাস্ট ওয়ান আরো একটা হবে, ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইসগুলো বলে দিয়েছি, আশা করছি আমি আপনাদেরকে ডিটেলসে দেখাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে, এই অবধি যেহেতু আমার সাথে রয়েছেন, ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করবেন, তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন সবার আগে দেখতে পাবেন। তো এই কালেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।